আসলে মেইনলি আমরা মেইনলি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা যে নার্সদের আমাদের আগে ছিল ডিজিএনএম, এরপরে আমাদের যখন সেকেন্ড ক্লাস অফিসার করা হলো তখন ওটা হলো আমাদের অধিদপ্তর। হ্যাঁ, কিন্তু অধিদপ্তর হওয়ার পরে ওখানে যে আমাদের প্রশাসনিক যে চারটা পদ, ওখানে আমাদের নন ক্যাডার যারা আছেন, বিশেষ করে সচিব মহোদয়, তারাই ওখানে পোস্ট পজিশনগুলি দখল করে আছেন। বাট আমরা নার্স, আমরা সেখানে কোনো পোস্ট পজিশন আজও পাইনি। যেহেতু আমরা নার্স, আমাদের পোস্ট পজিশন অনুসারে আমাদের লোক যদি না থাকে তাহলে আমাদের প্রফেশনের কি উন্নতি হবে বলেন আপনারা?
দিন, আমার পরিচালক আমাকে দিন, আমার উপপরিচালক আমাকে দিন, আমাদেরকে শুভঙ্করের ফাঁকি দিয়েন না প্লিজ। আমাদের সময় আসছে এখন ঘুরে দাঁড়ানো। আপনি এডুকেশনকে, তাদের প্রশাসনিক সোপান, একেবারে প্রিন্সিপাল, সমস্ত বেসামরিক কর্মচারী আছেন, তারা আর্মিদের বড় বড় যে অফিসগুলো ঘেরাও দিয়েছে, আমাকে দিন। দয়া করে প্রশাসনিক শৃঙ্খলা ফিরিয়ে আনার স্বার্থে এই যে পদগুলো আমি আলোচনা করলাম, এগুলো আমাদেরকে
আমাদের এক দফা দাবি নিয়ে আমরা আজকে এসেছি Barishal Sher-e-Bangla medical college hospital plus Barishal general hospital সহ সারা বাংলাদেশে আজকে একযোগে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত আমাদের কর্মবিরতি থাকবে এবং কালকে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত আমাদের কর্মবিরতি থাকবে। যদি এরপরও আমাদের যৌক্তিক দাবি না মানা হয়, আমাদের কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী কমপ্লিট সারা দেশে শাটডাউন ঘোষণা করা হবে।
পর্যায়ে যেই কয়টা প্রথম শ্রেণীর নার্সিং পোস্ট আছে, যেমন আমার বিভাগীয় সহকারী পরিচালক নার্সিং ডিভিশনাল অফিসে বসে, সেই নার্সের বন্ধু। আমরা জেনেছি করোনাকালীন নার্সদের যে রোল ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের একজন নার্সকে তাকে এক ডক্টর ইউনূস, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন। তবে কারণ আমরা কিন্তু আজকে তেইশতম দিনে এখানে আসছি। আমি স্পষ্ট করে বলতে চাই, ডক্টর মোহাম্মদ।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের এক দফা দাবির লক্ষ্যে সারা বাংলাদেশের উপজেলা থেকে শুরু করে জেলা সদর এবং বিশেষত হাসপাতাল এবং মেডিকেল কলেজ হাসপাতাল আমরা একটা দাবি নিয়ে নেমেছি। সেটা হলো আমরা দীর্ঘদিন নার্সরা পদ বঞ্চিত, যার কারণে নার্সদের যে প্রশাসনিক উন্নয়ন বা সেবার মান বৃদ্ধি এটা হচ্ছে না। যদি আমরা আপনাকে আমি একটু ব্যাখ্যা করে বলি যে এই পদ বঞ্চিত বলতে কি বুঝিয়েছি। আমাদের ষোলো নিয়োগ বিধি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে একজন নার্স যদি পাঁচ বছর চাকরি এসিআর ভালো থাকে, ক্লিন সার্ভিস যেটাকে আমরা বলি, সেটা যদি থাকে তাহলে অবশ্যই সেই নার্স পরবর্তী সোপানে পদোন্নতি পাবে। এইভাবে যেমন আমার চাকরি বছর বিশ বছর, সেক্ষেত্রে আজকে আমি ষষ্ঠ গ্রেডের একজন অফিসার হিসেবে থাকার কথা ছিল, বাট অতীব দুঃখ এবং পরিতাপের বিষয় আজও আমি একজন সিনিয়র স্টাফ নার্স, আজও আমি রুগীকেই সেবা দিয়ে যাচ্ছি। এখানে রুগীকে সেবা দেওয়ার ক্ষেত্রে বিন্দু পরিমাণ আমি পিছপা হইনি, কিন্তু আমার মনের মধ্যে যে হতাশা, অর্থাৎ সারা বাংলাদেশের চৌচল্লিশ হাজার নার্সের মধ্যে যে হতাশা, এই হতাশা নিয়ে আসলে ভালো সেবা দেওয়া যায় না। আমরা সেবার মান বৃদ্ধি চাই, আর মান বৃদ্ধির নেপথ্যে থাকবে প্রশাসনিক উন্নয়ন, প্রশাসনিক উন্নয়নের নেপথ্যে থাকবে আমাদের পদ পদবি আমাদেরকে ফিরিয়ে দিন। আপনি জানেন যে ডিজিএনএম অর্থাৎ বাংলাদেশে আমাদের নার্সদের যে অধিদপ্তরটা, সেই অধিদপ্তরে পরিচালক পদ আছেন, যে সমস্ত পদে আমরা এখন দেখতে পাচ্ছি যে জনপ্রশাসন থেকে অতিরিক্ত যারা উপসচিব পদমর্যাদার অফিসাররা এখানে আসেন, তো ওনারা এসে নার্সদের যে কেরিয়ার পাথটা করার কথা ছিল সেই কেরিয়ার পাথ নিয়ে তারা কোনো কর্ণপাত করেননি। আমরা দেখতে পাচ্ছি ওনারা বিভিন্ন রকম ভ্রমণ করেন, সেই ভ্রমণটা ছিল একটা আইওয়াস এবং সকল নার্স মিডওয়াইফদেরকে একটা শুভঙ্করের ফাঁকি দেয়া।